একটাই,
কি আছে আপনাদের?
আমাদের কাছে অনেক কিছু আছে, আমাদের কাছে আমি আর একটু
সেগুলো বলেন। জি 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 কি আছে? অনেক
হ্যাঁ, অনেক কিছু যা যা আছে সব সবাই জানে।
কুমিল্লায় এমন কুমিল্লায় কি নাই যেটা আপনাদের আছে? কেন চান?
কেন চাই এদিকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন, আপনি বলেন।
আমরা তো এত কিছু বিস্তারিত সব জানি না, আমরা আমাদের জেলা বিভাগের দাবিতে আসছি।
দাবিদার রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী।
আপনারা কোন কোন জেলা নিয়ে বিভাগ করতে চান?
আমরা নোয়াখালী, কুমিল্লা, কুমিল্লা থেকে আমরা বিভাগ করতে চাই না, আমরা চাই নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা জেলা সহ। হ্যাঁ, আমরা
কেন আপনাদের সাথে যাবে? সে তো বরিশালের সাথে আছে।
ভোলা হচ্ছে নোয়াখালীর সীমান্তবর্তী অঞ্চল।
আমাদের হাতিয়াতে যে পরিমাণ চর জেগে উঠছে, ওই চরগুলো যদি আমরা কাজে লাগাইতে পারি।
নোয়াখালী বিভাগ চাই।
কেন চান? এদিকে আসেন, এদিকে আসেন। কেন কেন চান?
ওবায়দুল কাদের সাহেবের জন্মভূমি ছিল নোয়াখালী।
খালেদা জিয়া এবং ওবায়দুল কাদের যে যুক্তি দিলেন, এই কারণে কিন্তু বিভাগ দেওয়া উচিত।
আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে অনেক জেলা পেশি শক্তিতে বিভাগ করতে চাচ্ছে। আমি ওই যুক্তিতে বলছি যে আমরা
ভাই, এখানে কেন আসছেন?
নোয়াখালী বিভাগের জন্য।
হ্যাঁ, কেন চান নোয়াখালী বিভাগ?
নোয়াখালী বিভাগের জন্য। ভাই পরে কথা হইতেছে, একটা মিনিট।
কেন যৌক্তিক দাবি আপনাদের?
আমাদের বৃহত্তম নোয়াখালীতে কি আছে কি নাই সেটা সারা বাংলাদেশের মানুষ জানে, ঠিক আছে? আমরা নোয়াখালী, এটা আমাদের বৃহত্তম নোয়াখালী প্রাণের দাবি, আমরা নোয়াখালী বিভাগ চাই। কারণ বাংলাদেশ যদি উন্নত করতে চায় তাহলে নোয়াখালীর বিভাগ দেওয়ার দাবি জানাচ্ছি।
কি কি দাবি রয়েছে?
আমাদের দাবি এটা আমাদের নোয়াখালী সমিতির কাছে তাহলে পাবেন, কারণ আমরা সঠিকভাবে গোছায় বলতে পারবো না।
দাবি নিয়ে আসছেন কিন্তু জানেন না।
দুশো পঞ্চাশ বছর অভিজ্ঞতা নোয়াখালী। আমরা চাইতেছি ফেনী, লক্ষ্মীপুর, মাইজি তো আছে।
নোয়াখালীর যে শিল্পপতিরা, শিল্প যে শিল্পপতিরা আছে তাদের যে
আমরা চাই কুমিল্লাকে ঢাকার সাথে এঙ্গেজ করে ঢাকা বিভাগের সাথে রাখুক, আমরা চট্টগ্রামের সাথে থাকবো।
একজন বললো যে ওবায়দুল কাদেরের বাড়ি নোয়াখালী, এই জন্য তারা বিভাগ চায়।
আমি আসলে আমাদের নোয়াখালীতে সবাই আছে।
আমাদের অনেক কিছু দাবি, আমাদের দাবি মনে করেন যে আমি তো
ওবায়দুল কাদের চাইলে তো নিতে পারতো, কিন্তু সে নাই নাই।
আমি মানবাধিকার ও পরিবেশ সংগঠন থেকে বলতেছি, আমাদের নোয়াখালী অনেক ঐতিহ্য আছে।